Happy New Year, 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 Happy New Year। এটা নাস্তিক প্রথা, ইসলামে নাই এ কথা, তবু আজ সমাজে বলে এ কথা। এটা নাস্তিক প্রথা, ইসলামে নাই এ কথা, তবু আজ সমাজে বলে এ কথা। কিছু যুবকের দল, কিছু যুবতীর দল, কিছু যুবকের দল, কিছু যুবতীর দল পালন করে এ প্রথা। Happy New Year, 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 Happy New Year। এটা নাস্তিক প্রথা, ইসলামে নাই এ কথা, তবু আজ সমাজে বলে এ কথা। এটা নাস্তিক প্রথা,
ইসলামে নাই এ কথা,
তবু আজ সমাজে বলে এ কথা। কিছু যুবকের দল, কিছু যুবতীর দল, কিছু যুবকের দল, কিছু যুবতীর দল পালন করে এ প্রথা। Happy New Year, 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 Happy New Year,
Happy New Year, Happy New Year।
কিছু যুবক যুবতী করে মাতামাতি, জানুয়ারি মাস আসিলে করে ইমান কতি। কিছু যুবক যুবতী করে মাতামাতি, জানুয়ারি মাস আসিলে করে ইমান কতি। পিকনিক নাচে গানে জশ্ন বোকা করে, পিকনিক নাচে গানে জশ্ন বোকা করে, কোপা থেকে ফিরে আয়। Happy New Year, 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 Happy New Year,
Happy New Year, Happy New Year।
ওরে মুসলিম যুবক তোর নাই কি মস্ত, লজ্জার মাথা খেয়ে যাস না ওরে মুসলিম যুবক তোর নাই কি মস্ত, লজ্জার মাথা খেয়ে যাস না। ওটা ইংরেজি প্রথা, ইতিহাস দেখে রে বোকা, ওটা ইংরেজি প্রথা, ইতিহাস দেখে রে বোকা, দেশের আইন রে মা। Happy new year, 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 happy new year,
Happy New Year, Happy New Year.
রাগ করবেন না, ভুল ভাঙাতে এসেছি, ঘুম আপনাদের ভাঙাতে এসেছি। বিশেষ করে যেন রাগ করবেন না, এটা আমি কিন্তু সত্য কথাই আপনাদেরকে বলে যাচ্ছি। যারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে রাগ করবেন না, আমি কিন্তু বলে যাচ্ছি। কেন? সমাজ আপনাদের ইসলাম কিন্তু ক্ষতি হচ্ছে, আপনার ইমান কিন্তু ক্ষতি হচ্ছে। কখন রাত 12টা বাজবে, বাবারে বাবু ঘেমে জেগে ঘুমিয়ে আছে, বাপরে যে কখন, মা বলছে কচি ঘুমাচ্ছিস? বলে ও ঘুমাচ্ছি না তো কি আছে, তুমি দেখতে পাচ্ছ না তোমার চোখ কি ওলা ওঠা হয়েছে নাকি, দেখতে পাচ্ছ না ঘুমাচ্ছি? ও বাবা, যেই 12টা বেজেছে আর এক হবে, সময় দেয়নি। হ্যাপি নিউ ইয়ার, টুক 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 ক্রুং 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 ক্রুং, মানে মেসেজ ঢুকছে, মানে কি সারা জীবনের ভালোবাসা মহব্বতে এক বছরে ঢেলে দিচ্ছে। সকলে একবার জোরে বলুন না নাউজুবিল্লাহ, একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। আরে এটা তো ইংরেজের কথা, ইংরেজদের বাক্য, এটা আমরা কেন আমরা উচ্চারিত করব না? আমাদের প্রথম মাস হচ্ছে মায়ে মুহররম মাস। এই মাসটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত বরকতপূর্ণ দিয়েছে। এই 10ই মায়ে মুহররমের দিনে যদি আপনি ভালো মন্দ খান, আল্লাহ শুকরিয়া আদায় করে বলছি সারা জীবন আল্লাহ আপনাকে ভালো খাওয়াবে। একবার জোরে বলুন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আর এই ইংরাজি 2025 পড়লেই আমরা হ্যাপি নিউ ইয়ার পাঠাচ্ছি, মেসেজ পাঠাচ্ছি, গোলাপ ফুল দিয়ে সংবর্ধনা দিচ্ছি, আসো মন্ত্রী দিদি আসো। খবরদার। আবার কি কেক, কেক কি বাবুজি কেক নাকি? তাহলে কি কেক? বড় বড় কেক, বড় বড় কেক। খবরদার খবরদার, এই সমস্ত কুকর্ম কাজ যেন করবেন না। গাইন ভাই ঠিক বললাম তো নাকি? একদম খবরদার, এখান থেকে আপনারা সরে আসুন। আমি বাপজিদের ভাইদের অনুরোধ করব, আপনারা বাচ্চা কাচ্চাদেরকে সরিয়ে নিয়ে আসুন, আর নয়তো কবরে গিয়ে ফেরেশতাদের কাছে আমরা কি জবাব দেবো? আহারে। তারপরে কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
এ বাকের তো ভালো শুনতে লাগে ভালো, ইংরেজি মেনি তবে জেনে রাখো। এ বাকের তো ভালো শুনতে লাগে ভালো, ইংরেজি মেনি তবে জেনে রাখো। ওরা মাকার ফল ওরে যুবকের দল, ওরা মাকার ফল ওরে যুবকের দল, বাঁচাও সবাই ঈমান। Happy new year, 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 happy new year. এটা নাস্তিক প্রথা, ইসলামে নাই এ কথা।
তবু আজ সমাজে বলে কথা, কিছু যুবকের দল, কিছু যুবতীর দল, কিছু যুবকের দল, কিছু যুবতীর দল পালন করে প্রথা। Happy new year, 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 happy new year,
Happy New year, Happy New year.
জাতির ভেদাভেদ বলে বলি আমি সকলে, কবিয়ার কলমে ভারতবাসী রূপে। জাতির ভেদাভেদ বলে বলি আমি সবারে, আবু সালে কলমে ভারতবাসী রূপে। ইংরেজি চলে গেছে ওদের প্রথা রেখে গেছে, ইংরেজি চলে গেছে ওদের প্রথা রেখে গেছে, ভারতবাসীর মানা উচিত নয়। Happy new year, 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 happy new year. এটা নাস্তিক প্রথা, ইসলামে নাই এ কথা, তবু আজ সমাজে বলে এ কথা। কিছু যুবকের দল, কিছু যুবতীর দল, কিছু যুবকের দল, কিছু যুবতীর দল পালন করে প্রথা। Happy new year, happy new year, happy new year, happy new year, happy new year,
Happy New year,
happy new year.
Sweety বোনিরা বলো হ্যাপি, এই কচি বল হ্যাপি, হ্যাঁ হ্যাপি নিউ ইয়ার বন্ধ কর। ইংলিশতে কি বলে? 2025 সাল পড়লে কি বলে? আমরা সাটা সাটা হোয়াটসঅ্যাপে মেসেজ যায় কি বলে? ভাই বলো না, বলো বলো কি বলে বলো? হ্যাপি নিউ আর, আচ্ছা ঠিক আছে, ঠিক বলেছি, হ্যাপি নিউ ইয়ার, তাই না? আচ্ছা এই হ্যাপি নিউ ইয়ারের কথার মানেটা কি এটা বলতে হবে। বলো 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 তাড়াতাড়ি বলো। এই মানা, hello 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 hello, happy new year কথার মানেটা কি জানো না? হ্যাঁ, নূতন বছর। আচ্ছা এইবার বলি, আমাদের নূতন বছর কোনটা? একটু কথা বলতে, আমাদের নূতন বছর কোনটা?
হ্যাঁ, ওই ভাই ঠিক বলেছে একদম, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। ভাইয়ের জন্য একটু তাকবীর দাও তো, নারী তাকবীর, আর একটু জোরে দাও নারী তাকবীর। চলো আমি যে গজলটা শোনাবো একটু মন দিয়ে শুনতে হবে, একটু বোঝার চেষ্টা করতে হবে যে আমরা জানুয়ারি মাসটা আসলে পুরো মাঠে, বিশেষ করে আমাদের মানে আমাদের শহরের দিকে বলছি বাবা, বিশ্বাস করুন সারা রাত ঘুমাতে পারি না। বক্সের আওয়াজ এত জোরে জোরে গুপ গুপ করে আওয়াজ হয়, যদি আপনার পাশে যারা যাদের হার্টের দোষ যদি যায়, সে হার্ট অ্যাটাক করে মারা যাবে। বিশ্বাস করুন, বিশ্বাস করুন। আর এই মুসলমানের বাচ্চারা কিন্তু বেশি করে বাবা। খোদা এদের ফেরেশতা যেই যাবে, মানে কবরে যে ঢুকবে, আমার কথা না, হাদিসের কথা, কবরে যে ঢুকবে ফেরেশতা বলবে খদ্দর মাল আমি একটা পেয়েছি আজকে রে। উফ, বিশ্বাস করুন, বলে খদ্দর আজকে আমি একটা পেয়েছি, এত মার মারবে। তখন ওই মুর্দা ব্যক্তি বলে, ও ফেরেশতা মারছো কেন, কি হয়েছে? বলে চুপচাপ এখন শো, এখন ডিজে চলছে, ডিজে ডিজে, বেশি কথা বলিস নি, চুপচাপ শো, কথা বলিস নি। তাই বাপ, জওয়ান যুবকদের হাত জোড় করছি, পায়ে ধরে বলছি, ফিরে এসো। একটু প্রেশারটা দেন বাপ, শেষ গজল গাইব, একটু প্রেশারটা দেন। পায়ে ধরে বলছি বাপ, আজ যাবেন না তো? কথা দেন আমার সাথে, যাবেন না তো? জানুয়ারি মাস পালন করা হারাম না হালাল? একটু কথা বলেন, হারাম না হালাল? হ্যাঁ, হারাম। কবি ছন্দের মাধ্যমে কি লিখছেন একটু মন দিয়ে শুনুন। আর কবি ছন্দের মাধ্যমে।